এই জানো ইয়া ভাবি আমাকে দুইটা জিনিস গিফট করছে।
কি দেখা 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 দেখি, কোন ভাবি?
আরে ওই যে পলাশ ভাবি স্কুলের,
ও, ওনার হাজবেন্ড তো ইয়াতে থাকে না, কোরিয়াতে থাকে।
কোরিয়াতে, দক্ষিণ কোরিয়া।
ও কি এটা?
এই যে এই টুনা ফিশ, আর হচ্ছে এটা চিনবা, এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে তোমার এই যে সুশি যে শীটটা হয় না, সেই জিনিসটা।
হুম হুম ও
আমি অবশ্য খুলে দেখছি, দেখো এই যে এটা,
ও
এই যে এটা দিয়ে যে ভাত দিয়ে যে যেটা খায়, সুশি বলে ওটাকে।
এটা তো কোরিয়ানরা খায়।
হ্যাঁ হ্যাঁ, এখন বাঙালিরা বাংলাদেশের এটা টুনা ফিশ, এটা রান্না করা একদম।
আর এটা কি? এটা রান্না করা?
হ্যাঁ,
ও
এইটা সোজা সাইড, এটা একদম রেডি। ওরা দেখা যায় বিভিন্ন মানে কোরিয়াতে না রাস্তাঘাটে ব্রেড নিল, এটা নিল, খেয়ে নিল, বা চাউমিনের সাথে মিক্স করলো, খেয়ে নিল।
ওটা মানে যে ভাই আসছিল তখনই নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এটা তো অনেক তাহলে মজা হবে, korean না?
এটা মনে হয় শ্যাওলা দিয়ে তৈরি না স্মেলটা।
এটা ওই যে সমুদ্রের সম্ভবত একটা ইয়ে হয় না, ওই যে দেখছো না গ্রিন গ্রিন কালারের যেটা খাওয়া যায়, কি ওটার নামটা আমার মুখে আসতেছে না, ওটাই প্রসেস করা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রসেস করা।
হ্যাঁ দেখো না, অনেক পাতলা কিন্তু, উড়ি আল্লাহ দেখেন। ও
হ্যাঁ হ্যাঁ, এই যে কি সি সনেট সিড,
দেখি দেখি প্যাকেটটা দেখি, দেখাই। অনেক। শোনো শোনো শোনো, এগুলো তো ভালো জিনিস, অনেক মজার জিনিস, বুঝছো?
এটা মজারই জিনিস।
তুমি এখন একটু রান্না করো, এই এগুলা খাবো সুশি।
কি রান্না করব আমি এখন? সুশি রান্না করব?
হ্যাঁ টুনা ফিশ তো হইলো রাত 2টা বাজতে কি হইছে?
বাজতেছে রাত 2টা, আমি সুশি
এখন তো দিন আমাদের।
রাত 2টার দিকে দিন হয়, আমি ঘুমাইতে যাব, ফ্রেশ হইলাম এখন তুমি,
হ্যাঁ তুমি তো ঘুম থেকে ওঠো 12টার সময়, তোমার দিন আর রাত কি? তুমি একটু না 1 ঘন্টা লাগবে সুশি বানাইতে?
আমি 12টার দিকে যাই, আর তোমার মেয়েকে স্কুলে কে নিয়ে যায়?
কালকে স্কুল বন্ধ আছে।
তো বন্ধ আছে সেজন্য 12টার দিকে আমি উঠি।
হ্যাঁ
ডায়লগ মারো না।
ডায়লগ কোথায় মারলাম? আমি ভিউয়ারদেরকে দেখাবো, ভিডিও করি যে এই দেখেন 12টার সময় পর্যন্ত ঘুমায় আছে।
হুম হুম,
হ্যাঁ তাতি করো, তাতি করো, বেশি কথা বলিও না।
আসো দেখো কিভাবে রান্না করি।
রাগ হইও না কিন্তু, বানাও তাড়াতাড়ি বানাও।
রাগ হইতেছি না, জিনিস রেডি থাকতে হয় না। এখানে ক্যাপসিকাম লাগতো, গাজর লাগতো, আমি যেটা পারছি আপাতত ওটা দিয়ে। অনেকভাবে অবশ্য সুশি কিন্তু রান্না খায়, বুঝছো?
হুম,
এটা যেমন আমি তো এখন রেডি টুনা ফিশটা দিয়েই করব, আর অনেকে এটাতে চিংড়ি দিয়ে করে রান্না করে অবশ্য, তারপর চিকেন দিয়ে করে, তারপরে অন্যান্য যে মাছগুলো কাটা ছাড়া মাছগুলো হয়, মেনলি কিন্তু সুশি মাছেরই হয়।
আচ্ছা। হুম হুম।
এছাড়াও চিকেন দিয়েও করা যায়, আবার তোমার সসেজ দিয়ে করে, যে যেভাবে পারে সেভাবে করে। আমি এই যে ডিমটা এখানে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ফেটাই নিছি, বুঝছো?
তোমার তাওয়া যে কালা, হ্যাঁ, তো আমার চেহারার সাথে ম্যাচিং হয়ে গেছে মনে হচ্ছে না?
অরিজিনাল তাওয়া কালোই হয়, বুঝো কিছু?
হ্যাঁ, আমার চেহারাটাও কিন্তু তাওয়ার মতো কালো, বুঝছো কি?
এটা আবার কাটতে হবে। না কি বলবো,
হুম হুম।
রাত 2টার দিকে তুমি আমাকে এখানে রান্না করতে লাগাই দিছো, আমার চোখে ঘুম, আর আমাকে বলতেছো ঘুম ধরে নাই আমার।
দেখি কই ঘুম কই দেখি। রাত 2টার সময় মেকআপ করি ঘুরি বেড়াইতে পারো, আর এখন ঘুম ধরছে।
মেকআপ করি না, আমি বাইরে গেছিলাম, ওভাবেই আছি।
হুম। তুমি যে ঘুমাওনি মা এখনো, কি খাবা তুমি এত রাতে?
আমি খাবো সুশি।
সুশি?
হ্যাঁ,
পুষি? হ্যাঁ টুসি। বাপরে, তোমার সোয়েটারটা তো অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে লাগছে।
2টার দিকে ভাত খাইলে তুমি হচ্ছে 11টায়, তোমার খিদে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
গরম না, আমি কাটতে পারছি না তো। এই যে দেখো, এই যে ভাতটা রান্না করছি, এটা কিন্তু সুশি রাইস দিয়ে রান্না করতে হয়।
হুম হুম
তা আমার যেহেতু সুশি রাইসটা নাই, আমি পোলার চাল দিয়ে এইভাবে রান্না করি।
হুম
এতে তেল ছাড়া যদি মানে 1 পোয়া আমি এখানে চাল দিয়েছি আর 2 পোয়া তোমার পানি দিছি, আর একটু সামান্য লবণ, আর কিছু দেই নাই। তেল দিলে কিন্তু এটা ঝরঝরা হবে, আর যেহেতু তেল দেইনি এই জন্য আঠালো, আর সুশি রাইসটা একটু আঠালো হয়।
হুম। তুমি কি এটা কি কোরিয়ায় ছিলে নাকি কোনোদিন, যে ট্রেনিং নিয়ে আসছো কোরিয়া থেকে?
হ্যাঁ, আমার সব কিছুর অভিজ্ঞতা আছে, বুঝছো?
ও আচ্ছা, খালি 4টা বিয়ে করার পারমিশন দিতে পারো না, না?
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ মান রাখিও।
হ্যাঁ, উত্তর দাও। হ্যাঁ, বলতেছো না যে?
না, ওটার পারমিশন দেওয়া নিষেধ আছে।
কেন নিষেধ আছে? কিসের নিষেধ আছে? সব বোঝো, সব করতে পারো, ফির ওইটা বোঝো না? ওটার বিচার হবে আরেকদিন। হ্যাঁ বলো।
এখানে দেখো, এই যে এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে ডিম, এই যে ডিম ঝুরি করে রাখছি। আমার সুশির শীটটা হয়ে গেছে ছোট।
এই বাবা থাকো রে বাবা, থাকতে চায় না, চলে যাইতেছে। তারপরে দিয়ে দিব একটু শসা। এখানে গাজরও দেওয়া যায়, গাজর দিলেও না ভালো লাগে বুঝছো, এই যে শসা। তারপর পালং শাক সিদ্ধ করে ওর মধ্যে দেওয়া যায়। এখন দিয়ে দিব টুনা ফিশটা। এদের না রোল করার না একটা ইয়ে পাওয়া যায় বুঝছো, ম্যাটের মতো। এই রোলটা আমার করায় একটু সমস্যা।
কষ্ট।
আমার তো রোল হয় না, রোল হয় না।
হয়েছে, তাড়াতাড়ি আনো, খিদা লাগছে। পারছো দেখি?
দেখ এই যে
ও মা, অনেকটা পারছো তো। হ্যাঁ
হ্যাঁ দেখো তো কেমন হয়েছে।
হ্যাঁ, কি দিয়ে খাবো?
এই যে এই যে এই যে, হ্যাঁ এগুলা তোমার বেটি খায়, তোমার বেটা খায়, তোমার বেটা বেটি এগুলো দিয়ে খায়, তুমি জানো না?
ওটা ফির কই থেকে পাইলা? হ্যাঁ, রাত 2টার সময় তুমি লিপস্টিক দিছো?
হ্যাঁ
দাও।
আল্লাহ,
তুমি এখন খায়া দেখো, এটা দিয়ে খাইতে হবে। সুশি খাইতে চাইছো না, এটা দিয়ে খাইতে হবে।
এটা দিয়ে ধরবো কিভাবে আমি সুশি? হ্যাঁ, আমি তো ধরতে পারবো না, সুশি ধরতে পারবো না এইভাবে।
হ্যাঁ সেটা দেখি তুমি পারো কি না।
আমি পারি।
এই যে এইভাবে,
হ্যাঁ কিভাবে ধরতেছো?
এটা কি করবো আমি, এইভাবে ধরতে পাই? ও বাবা, হ্যাঁ,
এ আল্লাহ, ছিসি, সুশির বাণিজ্য শেষ।
এই যে এইভাবে। হ্যাঁ, এই যাবে, অনেক বন্ধ হয়েছে।
হ্যাঁ যারা খাও তো, যাও ওদিকে, এদিকে এদিক দিয়ে যাও।
এই যে চায়না দাদু খায় না আঙ্কেল। এই
এই দেখো তোমার মেয়ে কিভাবে খায় দেখছো?
আচ্ছা, চায়না থেকে ট্রেনিং প্রাপ্ত না? তুমি কোরিয়া গেছলা?
কেমন মা,
হুম হুম হুম।
তুমি কোরিয়া গেছলা?
মজা আছে?
আমি তো এইভাবে ধরি খাই, চপস্টিক দিয়ে ভাবে। কি করবো, মজা হয়েছে।
দেখি আমি একটা খেয়ে দেখি। বাবু তোমার পলাশ আন্টি তোমাকে গিফট করছে, খেয়ে দেখো কেমন হয়েছে বাবা। হাত দিয়ে খাও।
না।
কেমন মজা?
হ্যাঁ।
অনেক মজা।
হুম।
মজা। আন্টিকে একটা thank you দাও।
Thank you.
আন্টিকে বলো।
And thank you.
খাও, খায় দেখো কেমন লাগে।
ছোট্টটা খাই। হ্যাঁ, এই দেখো, শুধু তোমার মেয়ে না, আমিও পারি ধরতে।
না খাও। গুড।
ভালোই আছে। হ্যাঁ
হ্যাঁ,
দাও,
জেলা স্কুলে মোড়ে তুমি এটা এরকম korean রেস্টুরেন্ট দিও, korean সুশি বিক্রি করবা।
রাখো রাখো। আমি তুমি হয়েছে, মজা পাইছো খেয়ে?
হ্যাঁ
হ্যাঁ, রাত 2টার দিকে আমাকে জ্বালাইলা।
হ্যাঁ।
তো গাইস, আমাকে যেহেতু জ্বালাইছে, আপনারা অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, না করলে আমি কিন্তু এই রাত্রের কষ্টগুলো আর করতে পারবো না। ঠিক আছে, বলে দাও তোমার ভিউয়ার্সদেরকে যে যাতে লাইক সাবস্ক্রাইব করে দেয়।
ভাই আমাকে অনেক খিদা লাগে, আমার বউ কিন্তু এগুলা বানায় দিতে চায় না। হ্যাঁ, আপনারা যদি লাইক সাবস্ক্রাইব বেশি করে করেন তাহলে ও রাত আরো 3টা কেন 4টার সময় ওকে ঘুম থেকে তুলি আমি রান্না করাই আপনাদেরকে দেখাবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।